নেত্রকোনায় প্রাথমিক এবং মাধ্যমিক মিলিয়ে শিক্ষার্থী রয়েছে ৫,০৪,১১৩ জন। এর বাইরেও কিন্ডারগার্টেন, বেসরকারি স্কুল ও উপ আনুষ্ঠানিকে রয়েছে শিক্ষার্থী। নতুন বছর শুরুতে প্রাথমিকের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর বই ছাড়া তৃতীয় শ্রেণীর বই পেয়েছে ৪০%। এর বাইরে লক্ষ লক্ষ শিক্ষার্থী এখনও নতুন কোনো বই পায়নি। এ অবস্থায় শিক্ষার্থী ও অভিভাবকেরা দ্রুত নতুন বই সরবরাহের তাগিদ দিয়েছেন। শিক্ষা বিভাগ আশ্বাস দিয়েছে, বই পাওয়ার সাথে সাথে পৌঁছে দেওয়া হবে শিক্ষার্থীদের কাছে। বিস্তারিত দেখুন নেত্রকোনা প্রতিনিধি শরীফুল মোমেন খানের প্রতিবেদনে। নেত্রকোনায় মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণী এবং সমমানের মাদ্রাসা কারিগরি মিলিয়ে ২,৭০,৪৯৭ শিক্ষার্থীর বিপরীতে বইয়ের চাহিদা রয়েছে ৩০,৩০,২৪৯টি। অপরদিকে সরকারি প্রাথমিক স্কুলের প্রাক প্রাথমিক প্রথম থেকে পঞ্চম শ্রেণী সহ কিন্ডারগার্টেন, বেসরকারি স্কুল এবং উপ আনুষ্ঠানিকের শিক্ষার্থীদের জন্য চাহিদা রয়েছে ৩,০১,২২৯ সেট বইয়ের। এর মধ্যে মিলেছে ১,৫৯,৪২২ সেট বই। এতে করে এখনও ৪ লাখেরও বেশি শিক্ষার্থী বই পায়নি। এ অবস্থায় শিক্ষার্থীরা দ্রুত বই পাওয়ার দাবি জানিয়েছে।
আমরা এখনো বই পাইনি। আমাদের বই পাওয়া তাড়াতাড়ি দরকার। আমাদের বই যদি না পাই তাহলে আমাদের পড়ালেখা তাড়াতাড়ি আমাদের পড়ালেখা চলে যাবে, পিছিয়ে যাবে, আমরা অনেক পিছিয়ে যাব। তার জন্য আমরা তাড়াতাড়ি অতি দ্রুত বই দেখতে চাই।
নতুন বছরে এখন আমরা বই পাই না, পড়ালেখা পিছিয়ে যাইতাছি, এখন আমরা বই চাই।
আমি ফাইভে পড়ি। আমাদের তো এখনো বই এসে নেই, তার জন্য বই যদি না আসে তাহলে আমরা তো লেখাপড়া পিছিয়ে যাবো, আর তো পড়তে পারবো না। তাই আমরা বই চাই খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য।
অভিভাবকেরা বলছেন, দ্রুত বই না পেলে তাদের সন্তানেরা লেখাপড়ায় পিছিয়ে পড়বে।
স্কুলগুলোতে এখন কিছু কিছু বই শুনছি যে আসলে পৌঁছাচ্ছে না স্কুলে এসে এখনো। তাহলে আমরা যদি বই না পাই, আমার ছেলে মেয়েরা যদি না পায় তাহলে তো পড়াশোনার একটু ঘাটতি হবে। তো আমি আশা করছি যে বইটা যাতে সময়ের মধ্যে পেয়ে যায়, আমার ছেলে মেয়েরা শিক্ষার্থীরা পেয়ে যায়, তাহলে আমার ঘাটতি হবে না। কারণ হলো যে যদি জানুয়ারির প্রথম দিকে যদি বইটা পেয়ে যায় তাহলে সে প্রথম থেকেই পড়াটা শুরু করতে পারবে। আর আমার ছেলে মেয়েরা ভাবে যে বছরের শুরুতে যদি বইটা পায়, এটা একটা আনন্দমুখর পরিবেশে সে বই পেতে চায়, কিন্তু যদি না পায় তাহলে তো তার মনে একটা ক্ষোভ থেকে যায় যে আসলে বছরের শুরুতে বইটা পাইলো না। তো আশা করছি যে খুব দ্রুত সময়ের মধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের শিক্ষার্থীদের হাতে বই পৌঁছাবে এই আশা।
কোনো বই না পাওয়ায় তারা শিক্ষার্থীদের হাতে তুলে দিতে না পারার কথা জানিয়ে জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বলেছেন, বই পাওয়ার সাথে সাথে শিক্ষার্থীদের কাছে তা পৌঁছে দেওয়া হবে।
ক্লাস 1 এবং ক্লাস 2 এগুলো সবগুলো উপজেলা আমরা প্রায় 100% বই পেয়েছি। আর ক্লাস 3-তে 40% বই পেয়েছি গতকাল পর্যন্ত এই হিসাবটা। তো আমরা আজকেও বই আসতেছে, আগামীকালও বই আসবে এবং শীঘ্রই প্রায় সবগুলো বই আমরা পেয়ে যাবো। এবং স্কুল পর্যায়ে আমরা ইতিমধ্যে বিতরণ করে ফেলেছি, যাতে 1 তারিখে তারা বইগুলো ছাত্রছাত্রীদের মাঝে বিতরণ করতে পারে। আর আমাদের যে বই বিতরণের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া মোটামুটি সবগুলো উপজেলাতেই স্বাভাবিকভাবে চলমান রয়েছে আর কি। আর অভিভাবকদের প্রতি আমার অনুরোধ, আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নেই, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা যথাসময়ে আমরা বই আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো বলে আমরা আশা প্রকাশ করছি আর কি। আর আপনারা অভিভাবকদের প্রতি অনুরোধ, 1 জানুয়ারি থেকে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সবাইকে একটু স্কুলে পাঠাবেন, এটাই আমার একটা বিনীত একটা অনুরোধ আর কি। আমরা বছরের শুরু থেকেই যাতে আমরা প্রত্যেকটা স্কুল আমরা যাতে শ্রেণী কার্যক্রম শুরু করতে পারি, পাঠদান কার্যক্রম শুরু করতে পারি সব ছেলে মেয়েদেরকে নিয়ে, সব শিশুদেরকে নিয়ে।
বিদ্যালয়গুলোতে বই বিতরণ কাজ চলমান রয়েছে জানিয়ে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নতুন বইয়ের জন্য দুশ্চিন্তার কিছু নেই।
আমি জেলা শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত হিসাবে আমার অফিসের তথ্য মতে আমরা বইয়ের চাহিদা দিয়েছি। বই আমরা এখনো হাতে পাই নাই। বই অতি দ্রুতই চলে আসবে। বই চলে আসলে আমরা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এর বিতরণের ব্যবস্থা করব। তো আমরা হাই স্কুল এবং প্রাইমারি কোনোটারই বই এখনো আসে নাই। তো এ ব্যাপারে আমি এতটুকু আপনাদের মানে ধারণা দিতে পারি যে আসলে আমরা দ্রুত ব্যবস্থা করব। না, আমরা তো ওই ধরনের কোনো আদেশ বা চিঠি পাই নাই। তো আসলেই আমরা তৎপর হবো এবং এটা ছাত্রদের হাতে পৌঁছে দিব, পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো আর কি।